খুব ভালো করে
দিছেন তো আবার ভালো করে বুঝে
বুঝলাম না, তোমার বাসায় কি কোনো মেহমান আছে নাকি? এত শব্দ কেন? করে তো
না তো,
এই শব্দ করতে আসে,
আশেপাশে
দরজা লাগানো আছে তো না?
দরজা লাগানো আছে, সমস্যা নেই,
তাহলে খোলো। ওমা, টিঙ্কে থাকলে হবে, খোলা লাগবে না?
খোলো।
ওমা, তে কাপড়ের উপর মানুষ কি করবে? এটা কেমন কথা এটা?
আফা, তোমার মন খারাপ কে?
এমনি
কে তোমার জামাই কি ভালো না নাকি?
ভালো না দেখে তো সংসার ছেড়ে চলে গেছি।
তোমার সংসারটা ভাঙছে কি করে?
সে মেলা কথা, ওগুলো শুনে তুই কি করবি? আমার জামাইটা একটা লুচ্চা বেটা, বুঝছস, ভালো না। আমারে আমার আচ্ছা আমার কি চেহারা খারাপ?
না তো।
ওই তো তাইলে আমারে থুইয়া খালি সেরি করে সাথে সারাদিন কথা কয়, আমারে শুয়ে থুইয়া বইসে থুইয়া কথা কয়, কাজের কথা কয়, সেরি করে নিয়ে হয়ে থাকে, বেড়ায় ঘুরতে যায়। এই জন্য রাগ করে সেরে আয়া পড়ছি। যা, তোর যখন সেরিটাই পছন্দ, আমারে যখন এরকম করে কষ্ট দেয়, কথা শুনিস না, এই জন্য আমি থুয়ে থুয়ে চলে আইছি।
তে এই জীবন তুমি কদিন
আর খালি মারে আমারে, বুঝছস, বিনা দোষে বিনা অপরাধে খালি মারে, এই জন্য।
বুঝলাম মারে, তে এই তুমি এখন কি কাজ করো এই জীবনে কদিন? আফা, আজকে তো একটা কাস্টমার আসতেছে না।
কি জানি রে, জানি না, বুঝলাম না ব্যবসার গতি এত খারাপ হইলো। এই যে বাড়িটা ভাড়া নিছি, পুলিশ করে টাকা দেওয়া লাগে, থানা পিটায় রাখছি, আবার নেতা খেতারা আসে তাগর টাকা দেওয়া লাগে, কি যে একটা জ্বালার মধ্যে পড়ছি ঘরে।
আফা, যে কোনো একটা কাস্টমার তো আইবো আজকে, কিন্তু ভালো মন্দ খাওয়ান লাগবে।
হ, তুই তো সেদিন বিরিয়ানি খাবার চাইছিলি। আসলে কি করবো কয়, এই যে কাস্টমারই নাই, রুনাটাও এখনো আইতাছে না, বাইরে গেছে কাজের লেগে পাঠাইছি। তুই নতুন মানুষ তোরে তো পাঠাই নাই, ও একটু বোঝে চালাক। এখন বেটারা টাকা একটা দিবার চাই, দেয় আর একটা, কাজ শেষে টাকা দেয়। এই জন্যে এই কাজগুলা না, এই কাজগুলোর প্রতি থেকে মন একবারে উঠে গেছে, আর ভালো লাগে না।
হ্যাঁ আফা, রুনা আইলে ওই টাকা দিয়ে কিন্তু তাকে খামো আমরা।
তোর খুব বিরিয়ানি খাবার মন চাইছে?
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, টেনশন করিস না, রুনা আসলে রুনা আজকে কয় টাকা নিয়ে আসে, আজকে তিনজন আমরা একবারে ভালো হোটেলে যাই কিছু খাবো।
ও খালা, বাবা আজকে তো একবার সুন্দর গদি মদি বিছায় বুছায় তো একবারে।
এই তুই ময়লা গায়ে এনে বসিস না, নিচে বস।
আরে ময়লা এখন হয় নাই, কিসের ময়লা হয়েছে?
হুম, ময়লা হয়নি, সারাদিন বেসস ঘুষি বেসা,
কো ময়লা হয়েছে? এখনো এখনো তো যায়নি, ময়লা আবার কোথায় হলো?
তোর গা থেকে গন্ধ বেড়াইছে, সর।
আরে মাত্র একটু ইয়া খায় আসলাম, বোঝো না, তোমার এখানে আসলে তো আমার আবার কিছু খাওয়া না হলে
এই তুই এই সোয়ানিটা খাওয়া বাদ দিবি না, না? হুম, গন্ধ
এই খালা, এটা কি কয় সব এটা? আচ্ছা যাই হোক, এটা আমার নতুন আছে নাকি?
কি? হ্যাঁ
দিছি আগে, এমনিতেই দিছি, আবার আজকেও দিমনি বেশি বেশি। তো যাও তুমি চলে যাও, এই যে নিয়ে আসি দিমনি।
কি বেশি? কয় টাকা?
কি কয় টাকা লাগবে?
কয় টাকা? কয় টাকা লাগবে? ওর মা, আজকে কি অনেক লাভ হচ্ছে রে।
এই যে খালি টাকায়।
এছাড়া এত টাকা তুই কোনটি পেলু?
কি আরে তুমি যাবা কিনা এটা কও আগে।
কোনটি পেলু? আচ্ছা যামো, তুই টাকাটা নগদ দে।
আজ দেমনি জম কাজ শেষ না করে দিব করতে টাকাটা কত?
আবার কয় দিমুনি? কাজের আগে দিলে কি আমি নিয়ে পলামু নাকি?
আমি কাজ শেষ করে দিতে গেলে সমস্যাটা কি তোমার?
আশ্চর্য কথা তো।
আর দেরি হয় না, যাও তো আজকে খাই আসি বেশি বেশি, যাও তাড়াতাড়ি।
আচ্ছা আরে বাবা রে বাবা, ভালো করে মজা দিস কাস্টমারকে।
খালা, এই খালা,
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে,
ও
ভালো করে বুঝে কয়ে যাও, ভালো করে যেন শান্তি দেয়।
আচ্ছা আচ্ছা, এই যে এটা কিন্তু আমার পাগলা পাগলা, যেমনি চাই সেমনি দিস. হ্যাঁ আমি গেলাম।
আচ্ছা ঠিক আছে, তুমি যাও।
হ্যাঁ।
যা, আসো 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 আসো। লাগলো বুঝি না?
না লাগে নাই, লাগে নাই, সমস্যা নাই।
দাঁড়া দাঁড়া দাঁড়া, একটু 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 ব্যথা পাইছো মনে হয়। খালা চলে গেছে না?
হ্যাঁ গেছি তো।
আচ্ছা তুমি এত টাকা টাকা করো কেন? টাকা তো দিয়ে গেছি তোমার আমি অ্যাডভান্স, তারপর আবার টাকা টাকা করো কেন? এই দিই নাই তোমার, তোমার দিলামই তো দুই হাজার টাকা চোখের সামনে, আবার খালার সামনে টাকা উল্লেখ করো কেন?
এক মাস দিছেন? এটা কখন দিছেন আপনি?
খুব ভালো করে শোনো।
দিছেন তো আবার ভালো করে বুঝেন
বুঝলাম না তোমার বাসায় কি কোনো মেহমান আছে নাকি? এত শব্দ কেন? করে তো
না তো।
এই শব্দ করতে আসে,
আশেপাশে
দরজা লাগানো আছে তো না?
দরজা লাগানো আছে, সমস্যা নেই।
না খোলো। আমা তিনকে থাকলে হবে, খোলা লাগবে না?
খুলুন
ও মা, তে কাপড় উপর দিয়ে মানুষ কি করবে? এটা কেমন কথা এটা? আরে কি হলো, খোলো।
খুলুম কে আপনি খালি আগে আইসাই সময় পান না, খুলুম খুলুম করেন। আগের বার তো আপনি পাঁচশো টাকা দিয়ে কান যে আমি তো বায়না দিয়ে গেছি দুই হাজার টাকা, তো টাকাই তো দেন নাই।
টাকা দেই না, নুপুরটা বানালা করতে গিয়ে।
নৌপোটা বানাইছে তো আমার নিজের টাকা দিয়ে টাকা, আপনি টাকা দিছেন?
আরে খোলো, দেরি করো না, চালু করো।
খুলুম যদি আপনি আমাকে পাঁচশো টাকা বেশি দেন তাহলে খুলুম
বাসা থেকে মনে ফোন দিছে। পাঁচশো কে তোমাকে এক হাজার টাকা বেশি দিব
দিমু। তাহলে এটা যে আফা না জানে বুঝছেন, দুইবার দিমু যদি আপনি আমার খুশি মনে বেশি টাকা দেন
দুইটা দুইবার দিবা? দুইবার
দুইবার, কিন্তু আমাকে যে পাঁচশো টাকা বেশি দেবেন এটা যেন আফা না জানে।
তোমার দুইবারে দুইশো টাকা বেশি দিব, মানে পাঁচশো না
দুইশো টাকা তো হবো না, পাঁচশোই দেওয়া লাগবে।
তো কত? পাঁচশো দেওয়া লাগবে। আচ্ছা ঠিক আছে, পাঁচশো, আরো পাঁচশো বাড়াই দিব না, চালু করো। আরে খোলো আগে।
আগে টাকা দেন,
আহারে খালি টাকা টাকা করে কেমনটা লাগে। আরে খোলো একটু দেখে শুনে তারপরে না হয়।
শুইতাছি, আগে টাকা দেন।
হম আজকে তো সেই
না আগে টাকা দেন, টাকা না দিলে হতো না তো।
এই যে টাকা।
টাকা আপনি আমার হাতে দেন জমা দেখাচ্ছেন তো।
আরে খালার সামনে দেখাইনি, এই যে কত টাকা দেখাইছে, এই যে এই যে এই যে টাকা দেখাইছে না, দিবা চাইছি না।
আগে আগে ওই আগের টাকাটা দেন।
আসলে এটা রাখো, আগে কাজ করো, কম না, আগে কাজ করো।
এটা আবার যেন খালাক কইেন না।
কেমনে করবো? উপরে উপরে চলা লাগবে।
এখন আপাতত আপনি হালকা পাতলাই করেন পরে।
আপাতত একটা ছেলে মানুষ যদি মেয়ে মানুষের কাছে আসে, ওই আপাতত কি আর করে কাম আগে তাড়াতাড়ি
হ্যাঁ মানে ও আপনি হালকাই করেন, পরে করেন, এটাই হবো না।
না, আমার দেরি হয় না একদম।
কে? আচ্ছা
হুম, একটু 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 হ্যাঁ হয়েছে।
হুম রেডি।
রেডি? রেডি তো? ও হরি, মনেই নাই
আর আপনি কাঁচা মারতেছেন কে?
তাহলে।
কাঁচা মারে আপনি কাজ করবেন কিভাবে?
ওহো, আসলে কি করতে কি করি সব কিছুই ভুলে যাই। দাঁড়াও, এখান থেকে না
হুম
তুমি একটু বেশি করে।
আচ্ছা ঠিক আছে।
ও সেই তো।
কাকা, ও কাকা, ব্যাপার কি ঘুমায় গেছো নাকি?
হুম, অনেক দিনের পর তো বয়স হয়ে গেছে। ও খুব মজা পাইছি। আর তাছাড়া
মজা পাইছো তো?
আর তাছাড়া ভালো, খারাপ না। আচ্ছা দেখি টাকাটা দেখি, আমি খালাক দিয়ে চলে যাই।
আবার টাকা দেবো কে তোমার?
আরে দেও, আমি খালাক দিয়ে যাবো।
আরে না, এ টাকা তোমাকে দেবো কে? এটা তুমি আমাকে দিছো।
কেমনটা লাগে। আচ্ছা তোমাকে দিচ্ছি, তোমাকে আরো বেশি কে দিয়ে যাচ্ছে আমি তাও খালাক দিয়ে আসি। দূর।
আজকে তাহলে পোলা খাবার পারুম খালা, টাকা হ্যাঁ খালা,
কিরে কি হয়েছে? ঠ্যাং মেলে দিয়ে বইরেছিস কে? টাকা দে। টাকা কো?
কিসের টাকা খালা?
কয় কিসের টাকা? কাজ করলি ওই যে কাকা যে কাজ করে গেল, এই টাকা কো?
তোমাকে টাকা দেয় নাই?
টাকা দেয়নি মানে তোর টাকা দিয়ে যায় নাই?
না তো,
আই কি কস, ওদিকে করলে তো তোর টাকা দিয়ে গেছে।
তোমাক বলে টাকা দিছে অগ্রিম?
আরে দুঃখ রে, তার মানে তোর টাকা দেয় নাই।
না।
দেখছ আজকে ফাঁকি দিয়ে চলে গেছে, ভালো হয়েছে।
খালা একটা কথা কমু, রাগ করবা না?
কি
কারণ হ্যাঁ আমি দুইবার দিছি।
কি আরে তুই কি পাগল? ওই বুড়া বেটারে একবার দিলে যা ভাই, আবার দুইবার দিছ, সব দুইবার পারলো। হ্যাঁ
হে কইছে আমি পাঁচশো টাকা বেশি দিব, এর লাগে আমি দুইবার দিচ্ছি।
হ্যাঁ, সেজন্য দিছে, সেজন্য না দিয়া ফুটছে বেটা, ভালো হয়েছে না। এখন এখন বিরিয়ানি খাওয়া বাড়াবো, বাসা ভাড়া দেওয়া বাড়াবো। শুন, এই ব্যবসা ট্যাবসা করা লাগবে না, তোরে দিয়ে ব্যবসা হবো না, আমরা দিয়ে হবো না। মানুষের আমি কিছু করতে পারি না, ভালোবাসা বেশি বাসি, ঠিক আছে? এই যে তোরে টাকাটা দিয়ে গেছে,
খালা জানো সবাই খালি আমাকে ফাঁকি দেয়, আমি সবাই ভালোবাসি কিন্তু ফাঁকি দেয় লাস্টে যায়।
তাহলে এখন কি করবো কর? আর রুনাটা এখন আইতেছে না কে? রুনাটার বাইরে পাঠাইছি, কোনো বিপদ টিপদ হইলো নাকি আবার? না, সেরি সারা গেছে বিপদ হইব না, কিন্তু কি এখনো যে আসতেছে না বুঝলাম না। না আমার আর এত টেনশন ভালো লাগে না, বুঝছিস না?
খালা রুনা আইলে কিন্তু বিরিয়ানি খামু।
তোর বিরিয়ানি থো তো, বিরিয়ানি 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 টাকাটা দিয়ে সারা চলে গেল। এই বেটারে আমি কই খুঁজমু? এই আর বাট পারি সারামু, আরে পাইলে আরে পায়ের থেকে স্যান্ডেল খুলে বাইরাম।
চুমকি চলেছে একা পথে সঙ্গী হলে। আজকাল যে লাল জিনিস পড়ছে একবারে লালে বাল লালে লাল হয়ে গেছে।
এই এই তুই আবার কি আর আইছিস? যা, কোনো কাজ টাজ করবো না, মনটা খারাপ, যা।
কে বিউটি আজকাল দিয়ে তোর দিমাগ বেশি হয়ে গেল গা।
এই দেমাগ বেশি না, টেয়া দে কাজ করে, টেয়া দিবার চায় দেয় না জায়গা, বুঝছস?
হ্যাঁ
এই যে আমাদের এই কামের টাকা তোরা যে মেরে খাস, তো করে কি আটবো সংসারে?
আমি কোনো সময় মেরে গেছি রে, আমি না দিয়াই গেছি গা।
না দিয়েই গেছস গা, তাহলে কি হলো?
এই হাল খাতাতে তুলে নিবি, খাতায় তুলে নিবি ওটাই।
মারে দেওয়ার কি হলো? হাল খাতা সর, হাল খাতা মাল খাতা করা পাবো না, বুঝছস? তুই যা, কামই করবো না, যা।
আমি তো কাম করবে আসি নাই, আমি কাম করবে আসি
তুই টাকা দে আগে, তাহলে আগে আমার হাতের টাকা দিবি, তারপরে কাম করবো।
দিতেছি।
দিবি কি ওটা কি?
ধরে ধর কাটা দিবি।
দূর যা।
আর কাটি নাই।
এ স্যার নাপিত গিরি সারা দিন করে সব নাপিতের মিশিং হাতে করে নিয়ে এসেছিস না?
আরে সব জায়গায় কি আর কাটা যায় নাকি? তুই ভয় নেই।
তুই সারা আসলে পাজি একটা, বুঝছস? সারাদিন মানুষের বাল ছাল কাটোস, এই যে চুল কাটোস, নিচে কাটোস, উপরে কাটোস।
ওই বিউটি দেখ, তোরও কিন্তু একদিন সাহায্য করে দিছি, একটা দিছে রে আবার ভাঙমু গোমর ফাঁক করমু রে।
হুম হ্যাঁ আমার সাথে দেখছস, আমি বলে ওর কাছে গেছি, সারা খালি বাড়ি মানে আজার আসলে কথা কয়।
আচ্ছা যা, এই যে সরিষার তেল নিয়ে আইছি, যা।
ওইলা থো, তোরে জাদুর বাক্স বন্ধ কর, টাকা দিবি টাকা দে, নাহলে যাবো না, নাহলে তোর সুদ্ধ আমি বাইরে করে দিব, যা কাজ করবো না। দেখছ কে? আই সারা, ওই মেশিনে শর্ট খাইলে নাকি রেখে পার? এই তোর বাবা এটা কি নিয়ে আইছে? অশান্তি,
হ্যাঁ আসলাম।
এত অশান্তি।
এটা যে কারেন্ট হয়ে গেছিলাম তো জানি না। কে রে?
আই সারা,
এ হেলা উফ,
এই শোন, ওটা কি কারেন্ট হয়?
দেখ তুই তুই এক কারেন্ট আর এটা আর এক কারেন্ট, তুই সুইচা দেখা বেঁচে গেছি। যা তুই যা তুই যা,
সারা তুই খুব খারাপ, বুঝছস? এই পাঁচিগিরি কম কর, তোর এই মিশিং মিশিং সরা, টাকা দে, টাকা দে, এলা খুলে কোনো লাভ নাই। আগে
নে নে তাড়াতাড়ি কাম কর।
সারা যে কাপলি কাপতি তোকে ঘেমে গেছিস।
তুই টাচ না করলে তো আমি অবস্থাই খারাপ হয়ে যাবে।
চুপ কর, পেশাল কম পার, টাকা দিবি এখন, নগদ টাকা দিবি, নগদ টাকা দিলে দে, না নিতে পারা কাজ টাজ করবো।
ধর একটা একটা হাজার টাকা আছে, গোছাইছিলাম এটা তোর নাকি আমার দেয়া লাগবে। ধর
এটা আগের টাকা বুঝছস, আগে মেলা বাকি আছে বাড়া।
এই যে বিউটি, এই কামটা কিন্তু ঠিক করলি না।
তুই বাইরে হ, তুই যাবার না দিয়ে দুধ দেস, আজকে বসকে বাটাকে যা বাইরে, ওই ওইরকম আমারও ঠেকে, বাইরে বাইরে যা।
তাহলে এখন চাপ দিয়ে দাম।
একটা চাকন মারবো জানিস
আচ্ছা হন, এখন কথা কই, ছেলেরা চাই স্নেহ আর মেয়েরা চাই দেহ, এটা আজকে বুঝে নিলাম।
কি? হুম ও মেয়েরা দেহ চায় না, ছেলেরা দেহ চায়, উল্টা কাজ কে? হ্যাঁ
এই যে সিমটি হেঁটে দিছে না, এই সিমটি এক জায়গায় আমি তোমাকে এখন চাপ দিই, কে দিছি।
এবার এখান থেকে বাইরা বাইরে হয়, যা যা।
বিটি এবার করে থাক করে একদিন মারছিলাম মনে আছে তোর?
কাম করবার আইসে আইসে দুনিয়ার অশান্তি।
এই যে
কি রে রুনা, এই তোরা তো দেরি হইলো কা? আর কোন জায়গা গেলে তুই ফোনটা বন্ধ তুই, আমার টেনশন হয় না।
আর কইেন না। আরে আপা কি বলেন না বলেন, মোবাইলটা রাস্তায় গেছে মতো বন্ধ হয়ে গেছে। এখন মনে করেন আমি ওখানে যাই বিপদে পড়ে গেছি। আমি তো মনে করেন আপনার ফোন দিয়ে লইছি, এই মুহূর্তে দিয়ে ফোন বন্ধ। পরে এখন তো আর কি করবো, আয়া পড়ছি। আর
তো কি টাকা দে, আয়া পড়ছে ভালো হয়েছে, বেটাটা পাঁচ হাজার টাকা দেওয়ার কথা দে।
পাঁচ হাজার টাকার কথা একজনের কাছে বইলা দিছেন, মানে একজনের কথা কইয়া যেন দুইজনেই করলো, দুইজনে করলো,
কি এনেও সিটিং বাজি তো বড় সালাক।
তাও দিছে কয় টাকা জানেন?
কয় টাকা
তিন হাজার টাকা দিছে দুইজনে মিলে।
আরে আল্লাহ, আমরা ভাবছি তুমি আইলে এটা টাকা দিয়ে আমরা পোলাও খাবো,
কি কয় না এই সেরি আশা করে রয়েছে কয়দিন থেকে আমার মাথাটা জ্বালাই খাইতেছে, পোলাও মাংস খাবো পোলাও মাংস খাবো, আমি কি করবো ক?
আরে পোলাও মাংস
এই যে ওই বুড়া বেটা আইছিল, ঘুষিয়ালা বেটা, বুড়া দাদা না চাচা না করে যে সেরি বোকা দিছে, কয় এক টাকা আমাক কইছে এক টাকা দিছে আর এক কইছে আমাক টাকা দিব, বোকা দিয়ে গেছে গা।
কি করবো? এক কাজ করি আপা, এই ব্যবসা না কইরা এখন তে বুড়া বেড়া গুলাকে বিয়া বোন তাই বালা, বুঝছেন?
কি এখন কি করবো ক? কত টাকা বাসা ভাড়া পাইব?
এই দেহ ব্যবসা করে ইয়া কইরা লাভ নাই, মানুষে ঠকাইবো ই করবো কি লেগা, এসে যে বুড়া বুড়া বেড়া হ্যাঁ
তোর তো আজকে টাকার দরকার আছিল মেলা, এখন এই টাকা দিয়ে চার হাজার টাকা দিয়ে কি করবো? আচ্ছা এক কাজ কর, তুই এটাই বলো, তোর জামাই আছে না, আগে জামাইয়ের কাছে জায়গা টাকা
আগের কাছে আমার কাছে না যাই দেখা গেছে কি যে বুড়া এক বেড়ার লগে বিয়া বই, আপনিও যে বাসা বাড়ির কাম করেন হেরও একটা বিয়া দিয়ে দেন যাক।
কইতেছস কিরে ময়না?
হ্যাঁ বোন, আর কিছু করার নাই।
ঠিকই কইছ, তোর জীবনটার একটা দাম আছে, সবারই জীবনের দাম আছে।
হ্যাঁ
এলে ব্যবসা কি এ যে কইরা জায়গা টেহা দেয় না। শোন, তুই গার্মেন্টসে যাবি, তোর ভালো দেখে একটা গার্মেন্টসে চাকরি নিয়ে দেবো, আমি একটা বাসা বাড়িতে কাম করি কাম। আর
আর আমি বুড়ি একটা বেড়া দেখে বিয়া বইয়া যান তাই বাউ কইরা লুম এখন তে, বুঝেন না।
ওই ভাব আছে নাকি রে? তাও ভালো। শোন,
ও
তাও ভালো হবো।
এটা একটা জীবন, তার শেষ নিঃশ্বাসে বুড়া বেটার সম্পত্তি পাবি, সুখে থাকতে পারবি।
ও তাই হবে।
সবাই খালি ফাঁকি দিয়া যায়
ভালো বুদ্ধি।
আর বোন জীবনটাই কষ্টে।
তাহলে আজকাল থেকে এই ব্যবসা বন্ধ।
হ্যাঁ ঠিক আছে, আজকে থেকে ব্যবসা বন্ধ।
আমরা কি করবো?
আমরা কাজ করে খামু।
আমরা বুড়া স্বামী দেখা বিয়া কমু আর কাজ করবো,
আরে তুই তো বুড়ার সাথে ববি, আমি যাব কাম করতে, ও যাবো
আমরা কি করবো?
তুমি
কাম।
আমি যাবো গার্মেন্টসে যাবো আমি।
গার্মেন্টসে কাম করবা।